Maya অদ্ভুত একটি শব্দ। যদি আপনি কারো অতিরিক্ত মায়ায় পড়ে যান তবে আপনার পক্ষে তাকে বলা প্রায় অসম্ভব। Maya শব্দটির দুটি দিক থাকে, একটি ভালো আর একটি খারাপ। খারাপ নয়, আমি বলবো বিপজ্জনক। আপনি যদি কোনো কিছুর অতিরিক্ত মায়ায় পড়ে যান, it's dangerous for you, কারণ ওই মায়া আপনাকে তিলে তিলে শেষ করে দেবে, আপনার জীবনকে একদম নিঃশেষ করে ফেলবে। মায়া বিভিন্ন ক্যাটাগরির হয়ে থাকে। কারো গাড়ির মায়া, কারো টাকার মায়া, কারো বাড়ির মায়া, কারো ভালোবাসার মায়া, কারো প্রিয়জনের প্রতি মায়া। মানুষ একটু আজব প্রাণী, কখন কি কাজ করবে তা কেউ জানে না। জানেন মানুষ কাকে ভালোবাসে? যে আজকে ধোকা দিতে পারে বা কালকে ধোকা দেবে, আজকে ছেড়ে চলে যেতে পারে বা কালকে ছেড়ে চলে যাবে, তাকেই ভালোবাসে। আর তার এমন মায়ায় পড়ে যে তার জীবনটা শেষ হয়ে যায়। আপনি যার মায়ায় পড়েছেন, আপনি নিজের থেকে তার সাথে কথা বলা বন্ধ করে দেন। দেখবেন সেও আপনার কথা মনে করছে না, সে তার আপন পথে চলছে। পৃথিবীর একটা নিয়ম আছে, আপনি যত মানুষের সাথে মিশবেন তত আপনি মানুষকে চিনতে পারবেন। কত রকমের অভিনয়, কত রকমের ছলনা, কত রকমের মায়া, কত রকমের ভালোবাসা, সব আপনি বুঝতে পারবেন। কিন্তু দিন শেষে দেখবেন এক বুক যন্ত্রণা, কষ্ট এবং আপনার চোখের পানি আপনার পুরস্কার। একটা কথা মনে রাখবেন, বেঈমান কখনো আপন হয় না। আজ আপনি যার মায়ায় চোখের পানি জড়াচ্ছেন, কষ্ট পাচ্ছেন, সে ঠিকই বেইমানি করে ভালো আছে। আপনি তার মায়ায় নিজের জীবন শেষ করছেন। আপনি সেই মানুষের মায়া থেকে বের হয়ে যান যে আপনাকে মিথ্যে স্বপ্ন দেখিয়েছে। তাকে ভুলে যান যে আপনাকে ভুলে গেছে। আপনি যতই তার পুরনো স্মৃতি মনে রাখবেন, আপনি ততই তিলে তিলে শেষ হয়ে যাবেন, কষ্ট পাবেন। শুধু একটা কথাই ভাববেন, আল্লাহ তাআলা যা করেছেন হয়তো আপনার ভালোর জন্য করেছেন। আপনি যার মায়ায় পড়েছেন তিনি আপনার মায়ায় পড়ে নেই, তিনি তার জীবনের আপন গতিতেই চলছে। কিন্তু আপনি তার যন্ত্রণা, তার দেওয়া দুঃখ কষ্ট ভুলতে পারছেন না, তার পুরনো স্মৃতি মনে করে রাখছেন, তার পুরনো স্মৃতি ভুলতে পারছেন না। আপনি তিলে তিলে শেষ হয়ে যাচ্ছেন। আল্লাহ তাআলা বলেছেন, বান্দা আমার কাছে এমন কিছু চাইবে, নামাজে মোনাজাতে সব সময় ওই একটা জিনিসই চাইবে, এমনকি কিছু কিছু সময় কান্নায় ভেঙে পড়বে, কিন্তু আমি সেই জিনিসটা তাকে দেব না, কারণ আমি জানি কোন জিনিসটা বান্দার ভালো আর খারাপ হবে, তাই আমি তাকে সেটা দেব না। আবার কিছু সময় যে জিনিস ঘৃণা করবে, পছন্দ করবে না, আমি সেটাই তাকে দেব, কারণ আমি জানি আমার বান্দার কোন জিনিসে ভালো হবে আর কোন জিনিস পেলে খারাপ, তাই আমি তাকে যেটা দেওয়ার সেটাই দেব। তার জন্য ক্ষতিকর এমন কিছুই আমি তাকে দেব না। তাই কারো মায়ায় পড়বেন না, পড়ে থাকলেও ভুলে যান। আল্লাহ তাআলা আপনার জন্য ভালো কিছু অবশ্যই রেখেছেন। মা বাবার মায়ায় পড়ুন, সৃষ্টিকর্তার মায়ায় পড়ুন। আপনি যত মায়ায় পড়বেন আপনি তত কষ্ট পাবেন। মায়া জড়াবেন না, মায়া থেকে দূরে থাকুন। মায়া অদ্ভুত একটি জিনিস যা আপনাকে তিলে তিলে শুধু কষ্টই দেবে। জীবন চলার পথে নানা রকমের বাধা বিপত্তি এবং নানা রকম মানুষের সাথেই দেখা হবে। তার মায়া ভুলে আপন গতিতে আপনার পথ চলতে হবে।